তো বন্ধুরা চলেন, দেখালাম অনেক কিছু, এখন আবার আরেক জায়গায় যাব। ড্রাইভিং জানি, ড্রাইভিং করতে যা পারি বিদায়, যেখানে মন চাই সেখানেই উড়াল দিই। তো আপনিও ড্রাইভিং শিখুন, যেখানে মন চাই সেখানেই উড়াল দিন, সেখানেই ভ্রমণে চলে যান। আমি আবার আরেকটু আমাদের আরেকটা জায়গা আছে লোকেশন, আরেকটু সুন্দর লোকেশন, সেখানে যাব। তো বন্ধুরা আসেন। আপনি ড্রাইভিং জানলে আপনি সব জায়গায় যেতে পারবেন, আপনার মন যেখানে চাবে সেখানেই আপনি যেতে পারবেন। আপনি যদি ড্রাইভিং জানেন আপনি সব গাড়ি চালাতে পারবেন। আপনি যদি ম্যানুয়াল গাড়ি চালাইতে জানেন আপনি সব কিছুই চালানো সম্ভব আপনার। সে আপনি ম্যানুয়াল প্রাইভেট বলেন, ট্র্যাক্টর বলেন, বাস বলেন, ট্রাক বলেন, পিক আপ বলেন, অল এভরিথিং। এই জন্য ড্রাইভিং শিখতে হলে ম্যানুয়াল গিয়ারের কোনো বিকল্প নেই। আপনার নিজের গাড়ি আছে, ড্রাইভার ছুটিতে আপনার মন চাইছে আপনি একটু ঘুরতে যাবেন, আপনি জানেন না, আপনার গাড়ির কেনার কোনো মানেই হয় না। ড্রাইভার অসুস্থ হইতেই পারে, কিংবা ড্রাইভার বিভিন্ন ছুটিতে যেতেই পারে, তখন আপনি কি করবেন? তাই ড্রাইভিং শিখুন, দেশ ভ্রমণ করুন, মনের চাহিদা পূরণ করুন। আমি যেমন করছি, সুন্দর একটা লোকেশনে যাচ্ছি, গ্রামের আঁকা বাঁকা পথ, চারিদিকে শুধু খেজুর গাছ, যশোরের জিআই পণ্য, শুধু খেজুর গাছ। ডানে যাব, সিগন্যাল দিবেন, সিগন্যাল মেনে সবসময় ডানে যাবেন। এখানে একটা একটা ইয়ে দেওয়া আছে দেখেন, সাবধান, সামনে ভাঙা কালভার্ট, যান চলাচল নিষেধ। মানে একটু ঝুঁকিপূর্ণ, এই কারণে ভারী যানবাহন চলাচল নিষেধ করছে। আমাদের এটা হালকা বাহন, আমরা এই জন্যে খুব রিল্যাক্সে পার হয়ে গেলাম। সবসময় দিক নির্দেশিকা দেখে চলাচল করবেন, দুর্ঘটনা ঝুঁকি কম থাকবে।
বন্ধুরা, ড্রাইভিং জানি বিদায় চলে আসলাম আমাদেরই একটু পাশে একটা লোকেশন। এটা হলো আগে টাটা ব্রিক ছিল, এটা টাটা আপনার ইট হাওয়া ভাটা। এই হাওয়া ভাটায় আমরা আসলাম দেখতে। অনেক সুন্দর মনোরম পরিবেশে ছিল হাওয়া ভাটাটা। তো ড্রাইভিং আপনি জানেন বিধায় এরকম বিভিন্ন জায়গায় যেতে পারবেন, আপনার মন যেখানে যাবে সেখানে আপনি উড়াল দিতে পারবেন। তাই আর দেরি করবেন না, চলে আসেন উপশহর driving training centre and rent a car. আমরা দক্ষ প্রশিক্ষক দ্বারা প্রশিক্ষণ দিয়ে থাকি। সকাল আটটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত প্রতিদিন ক্লাস চলছে। তাই দেরি করবেন না, বেকারত্ব নিয়ে ভুগবেন না, চলে আসেন উপশহর driving training centre and rent a car. আর আমাদের প্রতিষ্ঠানের একটা ফেসবুক পেজ আছে, পেজটির নাম উপশহর driving training centre and rent a car. এটি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং অবশ্যই একটা ফলো বাটনে ক্লিক করবেন, যাতে আমি আপনাদের সামনে হাজির হতে পারি, আরও নতুন কিছু নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। আজকে আসি, অন্য কোনো দিন দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।